আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ebastine fast. যে সমস্ত ব্যক্তিদের মূলত ঠান্ডা অ্যালার্জি জনিত সমস্যা রয়েছে আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ebatin fast এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে ইবাস্টিন। এই মেডিসিনটি মানবদেহে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ সম্পাদন করে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সমস্ত ব্যক্তিদের অ্যালার্জিক রাইনাইটিস জনিত সমস্যা রয়েছে, অর্থাৎ অ্যালার্জিজনিত নাকের সমস্যা, নাক দিয়ে পানি পড়া, নাকে চুলকানো বা নাকে ঠান্ডা লাগা, এই জাতীয় সমস্যা যাদের রয়েছে তারা মূলত এই ebatin fast ওষুধটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের অ্যালার্জিজনিত ত্বকের সমস্যা রয়েছে, যেমন ত্বকে চুলকানো বা ত্বকে লালচে ভাব দেখা বা অ্যালার্জিজনিত সর্বোপরি বলতে গেলে চুলকানিজনিত সমস্যা রয়েছে, তারা মূলত এই মেডিসিনটি সেবন করতে পারেন। এই ebatin fast মেডিসিনটির মূলত কাজই হচ্ছে যাদের নাক দিয়ে পানি পড়ে কিংবা ঠান্ডা জনিত সমস্যায় ভুগছেন কিংবা অ্যালার্জিজনিত চুলকানিজনিত ত্বকে এই জাতীয় সমস্যায় যারা ভুগছেন তারা মূলত এই মেডিসিনটি সেবন করতে পারেন। এছাড়াও এই মেডিসিনটি আরেকটি সবচেয়ে ভালো এবং গুণাগুণ সম্পন্ন হচ্ছে এই মেডিসিনটি সেবন করার ফলে অন্যান্য ঠান্ডাজনিত বা অ্যালার্জিজনিত ওষুধ সেবনের ফলে যে সমস্ত ক্লান্ত ভাব দেখা দেয়, এই ebatin fast মেডিসিনটি সেবন করলে তেমন ক্লান্তি ভাব বা ঘুম ঘুম ভাব দেখা যায় না। তাই এই মেডিসিনটি অত্যন্ত ভালো কার্যকরী ওষুধ হিসেবে পরিচিত। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির সেবনের নিয়ম। মূলত এই ebatin fast এই মেডিসিনটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে একবার সেবন করতে পারবেন এবং এই মেডিসিনটি সেবন করার ফলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাথা ব্যথা, মুখের শুষ্কতা, ঝিমুনি ভাব, এছাড়া অনেক ক্ষেত্রে পেটে ব্যথা বা ক্ষুধামন্দা, নিদ্রাহীনতাও দেখা দিতে পারে। তবে এছাড়া অন্য অন্য পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বেড়ে যায় এই মেডিসিনটি সেবনের ফলে, সেক্ষেত্রে সেবন করা বন্ধ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। এবং এই মেডিসিনটি গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা থেকে বিরত থাকবেন। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে আপনি চলানোর বা চলাফেরার জন্য চেষ্টা করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য।
এই ebatin fast এই মেডিসিনটি প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 12 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।